টেরাকোটার অভিনব রাখিতে জেলার ঐতিহ্য। টেরাকোটার অভিনব রাখির মধ্যে ফুটে উঠেছে বাঁকুড়া জেলার ঐতিহ্য, ফুটে উঠেছে জেলার পর্যটন কেন্দ্র। জল, জঙ্গল, পাহাড়, প্রাচীন ঐতিহ্যের জেলা বাঁকুড়া। জেলার হস্তশিল্পের মধ্যে প্রাচীনতম শিল্প টেরাকোটা। পাঁচমুড়ার টেরাকোটা শিল্প জগৎ বিখ্যাত। এবার টেরাকোটার এই শিল্পকলা একেবারে অভিনব চমক দিল টেরাকোটা রাখিতে। খাতড়া মহকুমা প্রশাসন ও বিষ্ণুপুর মহকুমা প্রশাসনের উদ্যোগে টেরাকোটার গ্রামে এখন তৈরি হচ্ছে টেরাকোটা রাখি। টেরাকোটা রাখির থিমে রয়েছে বাঁকুড়ার মুকুটমণিপুর এবং বিষ্ণুপুর। পর্যটনের বিকাশ ও টেরাকোটা শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে এমনই ভাবনা শিল্পীদের। ভ্রাতৃত্বের বন্ধনে রাখি ছড়িয়ে দেবে জেলার শিল্প ও সংস্কৃতি, এমনই মনে করছেন বুদ্ধিজীবীরা। অর্থাৎ চলতি বছরে প্রথমে এই অভিনব রাখি বাজারে আসতে চলেছে পাঁচমুড়ার টেরাকোটা শিল্পীদের সৌজন্যে। আমরা দেখে নেব সেই খবর।
হ্যাঁ, বলছি আহ, কি আহ, রাখির মধ্যে আহ, কিভাবে আপনারা রাখিটা তৈরি করছেন, কতদিন ধরে তৈরি করছেন?
প্রায় এক মাস।
আমার ধরে কিভাবে তৈরি করছেন রাখিটা?
কীভাবে মানে প্রথমে মডেলটা তৈরি করা হয়েছে, তারপর সেটা একটা ছাঁচ করে তারপর সেটা থেকে প্রোডাকশান হচ্ছে।
কি রয়েছে?
কী রয়েছে? এটা রয়েছে বিষ্ণু, একটা আছে বিষ্ণুপুরের চিত্র, তোমার মন্দির আছে দুটো, আর জল, নৌকো, আর একটা আছে মুকুটমণিপুরের যে সকল দৃশ্য, ড্যাম, ডিয়ার পার্ক এসব।
এটা তো এটা তো অভিনব।
হ্যাঁ,
কেন এই অভিনব ভাবনাগুলো আপনারা ভাবছেন? কেন আপনারা এটা ভাবছেন?
মানুষকে এ করার জন্য, কারণ হাতি ঘোড়া তো প্রায় হচ্ছে, আমাদের শিল্পটাকে যাতে আরও সামনে নিয়ে যাওয়া যায় সেই জন্য এই ভাবনা।
সেই ভাবনাটা কেন?
উম, এটা পর্যটনের বিকাশে এবং শিল্পীদের যে আর্থিক মান্দা যাতে কাটিয়ে উঠতে পারে, সেই কারণে আমি প্রতি বছরই কিছু না কিছু নতুন ডিজাইন বাজারে নিয়ে আসি এবং সেটার মেন বায়ার বিভিন্ন আহ, বেসরকারি সংস্থা বা সরকারি সংস্থাও হতে পারে। আহ, এবং এর উম, আহ, যে চাহিদা, মানুষের যে রাখির যে চাহিদা, সেটা টেরাকোটার মধ্যে ফুলফিল করতে পারলে, ঠিক আছে, আহ, শিল্পীরা অন্তত এক মান্দা কাটিয়ে উঠবে।
কাদের উদ্যোগে হচ্ছে?
আহ, দুই বিষ্ণুপুর আহ, মহকুমা প্রশাসক এবং আহ, খাতড়া মহকুমা প্রশাসক। দুই
কি রয়েছে থিম, রাখির মধ্যে কি থিম রয়েছে?
রাখির মধ্যে পর্যটনটাই মেনলি আছে, যেমন বিষ্ণুপুরের যে আহ, জোড় মন্দির, আহ, তারপর উম, লালবাঁধ, নৌকা, ফরেস্ট্রি, এগুলোকে বিষ্ণুপুর ট্যুরিজমের মধ্যে তুলে ধরা হয়েছে। আর মুকুটমণিপুর ট্যুরিজমের মধ্যে থেকে মুকুটমণিপুরের যে জলাধার, মানুষ যে কারণে মুকুটমণিপুরে আসেন, আর ফরেস্ট্রি, নৌকা, ডিয়ার পার্ক, এগুলোকে তুলে ধরা হয়েছে।
এইভাবে কি টেরাকোটা শিল্পকে অভিনবভাবে এগিয়ে নিয়ে যেতে চান?
একদম এইভাবে টেরাকোটা শিল্পকে অভিনবভাবে এগিয়ে নিয়ে যেতে পারে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুইয়ের রিপোর্ট, Nutan Bhor।